সরিষার তেলের মধ্যে একদম শুকনা মরিচটাকে লাল লাল করে ভেজে নিব। সঙ্গে কিন্তু একটা সারপ্রাইজও আছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে একটা সারপ্রাইজ পেয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা সারপ্রাইজ। মাঝে মাঝে এমন কিছু গিফট থাকে যেটা হচ্ছে ছোট হলেও বিশাল আকার ধারণ করে। আমার ক্ষেত্রে কিন্তু সেটাই হয়। আমি খুব ছোট জিনিসটাকে অনেক পছন্দ করি এবং মনে করি যে এই মুহূর্তে সে আমাকে স্মরণ করেছে, এটাই সব থেকে বড় গিফট। দেখতে পাচ্ছেন এখানে একটা শাড়ি। এই সিম্পল শাড়িটা কে আমাকে গিফট করেছে। আমি সবসময় সিম্পল জিনিস পছন্দ করি। আমি মানুষটাও সিম্পল, পছন্দও সিম্পল। অনেকে হয়তো বলতে পারেন এই শাড়িটা এত কি আহামরি, কিন্তু এটার এটা আমার কাছে অনেক বড় আহামরি কিছু। এই শাড়িটা আমাকে গিফট করেছে আমার চার নাম্বার ভাই। ও ওর পরিবারের জন্য মার্কেট করতে গিয়েছিল, শপিং করতে গিয়েছে, সঙ্গে আমাকে নিয়ে গিয়েছে পছন্দ করে দেওয়ার জন্য। আমি অনেকগুলো জিনিসপত্র কেনাকাটা শেষ করে ওদের পছন্দ করে দিয়েছি। ওরা সবাই সবসময় ভাবে আমার পছন্দ নাকি অনেক বেশি সুন্দর, তো আমাকে সঙ্গে রাখে সব সময়। সেই সুবাদে আজকেও কিন্তু সেটাই হয়েছে। হওয়ার পরে আমি একদম পছন্দ করে দিয়েছি সব মার্কেট শেষে। ও আমাকে একটা গিফট দিবে বলছে, আমি বলছি নো thanks, gift দিতে হবে না, আমি এমনি দোয়া করি। কিন্তু ও আমাকে জোর করে নিয়ে গিয়েছে শাড়ির দোকানে। শাড়ির দোকানে গিয়ে অনেক রকমের শাড়ি দেখিয়েছে, বাট আমার অনেকগুলো শাড়ি পছন্দ হয়নি। যেটা হচ্ছে আমি অনেক ওয়েটেবল শাড়ি, অনেক কারুকাজের শাড়ি, আমি অনেক দামি শাড়ি এগুলো পছন্দ করি না। সবসময় সিম্পল থাকতে পছন্দ করি। যেই শাড়িটা পরলে আমাকে ভালো লাগবে আমি সেই শাড়িটাই কিনি, হোক সেটা দুই টাকা, হোক সেটা বেশি টাকা। আমার কাছে টাকার থেকে কমফোর্ট ফিল করাটা সবথেকে বেশি জরুরি মনে করি। আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন কার কার এরকম আমার মতো। সর্বশেষে কিন্তু ও আমাকে এই শাড়িটা কিনে দেয়। যদিও এটা আমার পছন্দের ছিল, ও অনেক দামি শাড়ি আমাকে দিতে চেয়েছিল। আমি বলছি না, অনেক দামি শাড়ি পরলেই যে মানুষকে সুন্দর লাগে তা কিন্তু না। এটা হচ্ছে ব্লাউজ পিস। শাড়িটা পুরোটা খুলে আপনাদের দেখাই। শাড়িটা কিন্তু একেবারে সিম্পলের মধ্যে, কিন্তু ভেরি স্মার্ট। সত্যি বলতে পারি শাড়িটা স্মার্ট। শাড়িটা পরার পরে আমাকে অনেক বেশি ভালো লাগবে, এটা আমি বিশ্বাস, আত্মবিশ্বাস।
শাড়িটার নাম যদিও কি আমি কিন্তু জানি না, দোকানদারকে কিন্তু জিজ্ঞেস করতে পারিনি এই শাড়িটার নামটা কি, কিন্তু আমার দেখে পছন্দ হয়েছে এই শাড়িটাই, আমি এটাই নিয়ে আসলাম। শাড়িটা কিন্তু মিডিয়াম প্রাইস, অনেক বেশিও নয় অনেক কমও নয়, তবে একেবারে কম নয়। সেটা কিন্তু আপনারা যদি জানতে চান কমেন্টে আমি শাড়িটার প্রাইস বলবো, কিন্তু এখন বলছি না। তবে শাড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভাইকে আমি ভিডিওর মধ্যেও thanks thanks জানাবো, সরাসরি তো জানিয়েছি। শাড়িটা হচ্ছে, এটা হলো কাতান দিয়ে তৈরি করা। এই কাতানটা এতটাই সফট, ইন্ডিয়ান একটা কাতান। শাড়িটাও কিন্তু ইন্ডিয়ানই শাড়ি, তবে শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। আমি এটাকে দেখে অনেক বেশি পছন্দ করেছি এবং অনেক মজা করে এটা পরবো, সবাইকে দেখাবো। সামনে যেহেতু ঈদ, সবাই কিন্তু কেনাকাটা করছেন, আমাকে সবাই গিফট দেয়, আমি গিফট নিয়ে হ্যাপি। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শাড়ি দেখাতে দেখাতে দুপুর হয়ে যাচ্ছে, এখন দুপুরে রান্নাবান্না শেষ করতে হবে। তাই আমি আজকে রান্না করব একদম ঝটপট ফলি মাছ ফ্রাই করব, আর হচ্ছে লাল মরিচ ভাজবো, পেঁয়াজ ভাজা দিয়ে পাতলা ডাল দিয়ে মজা করে আজকের খাবারটা হবে। এই ফলি মাছটা ঠিক এইভাবে একদম মুসমুসে করে ভেজে সঙ্গে সঙ্গে খেলে একদম কক্সবাজারের ফাইভ স্টার হোটেলের খাবারের মতো লাগবে। আমি কিন্তু এটা মাঝে মাঝেই করি, যখনই খুব ব্যস্ত সময় হয় তখনই এটা ঝটপট করে করে ফেলি, আর সবাই কিন্তু আমরা ঝটপট করে মজা করে খেয়ে নেই। সরিষার তেলের মধ্যে একদম লাল মরিচটাকে আরও লাল লাল করে ভেজে নেব মুসমুসে করে, গরম ভাতের সঙ্গে পাতলা ডাল আর হচ্ছে মুসমুসে মরিচ ভাজা, মুসমুসে ফিশ ফ্রাই। আজকের ভিডিওটা কার কেমন লেগেছে কমেন্টে জানাবেন। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই আমরা অনেক বেশি মজা করে আনন্দ করি, এনজয় করি এই ছোট্টখাট্ট একটা ভিডিও নিয়ে। ভিডিওর ভালো এবং মন্দ দিক আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেটা আপনাদের ভালো লাগবে না সেটা কিন্তু আমাকে বললে আমি হয়তো ওখান থেকে একটু রিকভার হওয়ার চেষ্টা করব। এই তো হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ, একদম ঝটপট হালকা পাতলা খাবার দাবার। নতুন আরেকটা ভিডিও পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।